হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকে রেসিপি নিয়ে এসেছি ফ্রাই চিকেন রেসিপি। আমার রেসিপিটা দেখতে থাকো, আমি এই রেসিপিটার পূর্ণ পূর্ণ দেখাচ্ছি। আমি এক চিকেনের বুকের পিসটা নিয়েছি, সাথে লাগবে কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ, ধনিয়া পাতা। আর চিকেনটাকে ছোট ছোট করে স্কোয়ার পিস দিয়ে কেটে নিয়েছি। বেডগাম নিয়েছি, আটা নিয়েছি এবং সম্পূর্ণ উপকরণগুলি রেডি নিয়ে সাথে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, ধনিয়া পাতাটা। এই যে সম্পূর্ণ উপকরণ রেডি করে নিয়েছি। প্রথমেই আমি চিকেনের পিসগুলি একটা পাত্রতে নিয়ে নিলাম। চিকেনের পিসগুলি আমি কিন্তু স্কোয়ার সাইজ করে এক ইঞ্চি সাইজে কেটে নিয়েছি। সম্পূর্ণ চিকেনের পিসগুলি দিয়ে নিয়েছি। এক চিলতা লেবুর রস দিয়ে দিব। এখানে এক চামচ পরিমাণ লেবুর রস হবে। লেবুর রসটা দিয়ে দিলে চিকেনের একটা ভাবসা গন্ধ আসে, এই গন্ধটা আর আসবে না। লেবুর রসটাকে আমি দিয়ে চিকেনের পিসগুলি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন বাটা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ, দিয়ে দিব ধনিয়া বাটা এক চামচ, দিয়ে দিব মরিচ বাটা এক চামচ, আর পেঁয়াজ বাটাটাও দিয়েছি এক চামচ। দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়াটা দিয়েছি, এটা মুখে লাগলে খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়াটা দিয়েছি এক চামচ। সম্পূর্ণ উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। ভাজা জিরা গুঁড়াটা দিয়েছি কোয়াটার চামচের এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি কোয়াটার চামচের এক চামচ লবণ দিয়েছি। আর সসটাও দিয়ে দিব এক চামচ। দুইটা প্যাকেট দিয়েছি, মিনি প্যাকেট, এক চামচ পরিমাণ। সম্পূর্ণ উপকরণগুলি দিয়ে নিয়েছি হাতে। এখন ভালো করে মিশিয়ে নেব। চামচে মেশানো কত অত একটা ভালো আসবে না, হাত দিয়ে খুব ভালো করে মশলাগুলি মাখিয়ে নিয়েছি চিকেনের গায়ে। মাখানো হয়ে গেছে। এক সাইডে রেখে দিব ঢেকে বিশ মিনিটের জন্য। এতে মশলাগুলি খুব ভালো করে চিকেনের গায়ে ঢুকে যাবে। আরেকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। একটা ডিম লাগবে আমার। দিয়ে দিব একটু লবণ, এক চিমটি লবণ দিয়েছি। আর দিয়ে দিব এক চিমটি কালো গোলমরিচের গুঁড়া। কেউ যদি গোলমরিচের গুঁড়াটা না খান তাহলে স্কিপ করে যেতে পারেন। ডিমের মিশ্রণটা ফাটিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিব। আর আরেক সাইডে ওই যে চিকেনের পিসগুলি বিশ মিনিট বিশ মিনিট পরে চিকেনের পিসগুলি নিয়েছি। এখন একটা একটা করে আমি মিশ্রণগুলি সব আবারও হাতে মাখিয়ে নিয়েছি। আমি এক পিস নিয়েছি, নিয়ে আটার মধ্যে গড়িয়ে নেব। প্রথমে আটার মধ্যে গড়িয়ে নিচ্ছি এভাবে, তারপরে ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে দেব। এখন ডিমের মিশ্রণের মধ্যে আমি চুবিয়ে নিয়েছি। বেডগামের মধ্যে আমি গড়িয়ে নিব। এই যে বেডগামের মধ্যে আমি চিকেনের পিসটাকে দিয়ে এভাবে করে গড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ বেডগামটা চিকেনের গায়ে লেগে যাবে। এভাবে করে আমি সম্পূর্ণ উপকরণ দিয়ে চিকেনের পিসগুলি আমি বানিয়ে নিব।
আরেকটা বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আটার মধ্যে গড়িয়ে নিব, তারপর ডিমের মধ্যে চুবিয়ে নিব, তারপরে উঠিয়ে বেডগামের মধ্যে গড়িয়ে নিব। এমনি করে আমি সম্পূর্ণ চিকেন ফ্রাইগুলি আমি এইভাবে তৈরি করে নিব। পাইচি চিকেনটা এই যে আমি সম্পূর্ণ পাইচি চিকেনগুলি রেডি করে নিয়েছি। খুবই সুন্দর লাগতেছে এবং লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ মজা। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলা, কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সাদা তেল। সয়াবিন তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি পাইসি চিকেনগুলি ভেজে নিব। পাইচি চিকেনগুলি আমি চুলায় কড়াইতে ফেনে দিয়ে দিয়েছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিব। পাইচি চিকেন ভাজতে বেশি একটা সময় লাগে না, খুব ঝটপট করে ভাজাটা হয়ে যায়। আমি লাল লাল করে পাইচি চিকেনটা ভেজে নিচ্ছি। পাইচি চিকেনগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন সুন্দর করে তুলে নিব। পাইচি চিকেনগুলি লাল করে ভেজে তুলে নিচ্ছি। এভাবে করে পরের স্টেপে পাইচি চিকেনটা আমি ভেজে নিব। এভাবে করে বিকালে নাস্তার টেবিলে রেখে রেখে খেতে অসাধারণ লাগবে, কিন্তু চায়ের আড্ডা খুব মজাই লাগে। সম্পূর্ণ পাইচি চিকেনগুলি আমি ভেজে তুলে নিয়েছি। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে খেতে, কিন্তু অসাধারণ। পাইচি চিকেনগুলোই আমি ভেজে তুলে নিয়েছি এবং সস দিয়ে সাজিয়ে পরিবেশন করছি। যে কতটা সুন্দর এবং মজাদার, এটা বাচ্চাদের টিফিনে এবং চায়ের আড্ডায় খেতে অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা, ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি খেয়ে দেখাচ্ছি একটা কেমন হয়েছে, খেতে অসাধারণ মজা। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে, আমার ফেসবুক চ্যানেলের নাম আশোয়াগার, ওখানে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।